আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একসাথে অনেকগুলো হাতের কাজের বিছানার চাদরের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে প্রত্যেকটা চাদর কিন্তু আলহামদুলিল্লাহ ডেলিভারি দেওয়া হয়ে গিয়েছে। এগুলো আমার এক একজন কাস্টমারের অর্ডার ছিল, আর ওনারা কিন্তু মাঝখানে নিজেরাই কাস্টমাইজড করে নাম এবং বালিশের কাভারে নামের অক্ষর দিয়ে নিয়েছে। আপনারাও চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষের নামটি দিয়ে এভাবে নিতে পারবেন। স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে এই হাতের কাজের চাদরগুলো আপনাদের মন মতো কালার এবং ডিজাইন দিয়ে তৈরি করিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আর আমরা প্রি অর্ডার নিয়ে চাদরের কাজ করে দিই। আমাদের এখানে ফার্স্ট টাইম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে এবং বাকি টাকা হাতে পেয়ে দিতে পারবেন। আর হ্যাঁ, আরও একটি কথা, যাদের নাকি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে কষ্ট হবে অথবা বিশ্বাস হবে না, তারা দয়া করে এখানে নক করবেন না। আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার নেই না। এখন যে চাদরটি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে শ্যাওলা কালার, আর এটার মধ্যে টিয়া কালারের সুতাটি কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে আমার আজকের চাদরের ডিজাইনগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চাদরটা হচ্ছে খয়েরি কালার, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। আর এই চাদরটি কিন্তু রীতিমতো এক রাতেই ঝড় তোলা একটি ডিজাইন। এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল হয়েছে টিকটকে, আলহামদুলিল্লাহ অনেক বেশি অর্ডার অর্ডার পড়েছিল এই ডিজাইনটা থেকে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনটা হচ্ছে আমার চাদর সেটের মধ্যে সবচেয়ে বেশি গর্জিয়াস। এখানে সবগুলো কিন্তু সেম প্রাইস না, এক একটা এক এক রকম প্রাইস। আর এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হ্যান্ড পেইন্টেড বিছানার চাদরের সেট। প্রিয় মানুষটাকে গিফট করতে এর থেকে সুন্দর আর কোনো গিফট হতেই পারে না। মাঝখানে যে কোনো নাম অক্ষর দিয়ে নিতে পারবেন, যে কোনো রং চাইলেও কাস্টমাইজড করে নিতে পারবেন। আর এটা কিন্তু সুতার কাজ না, এটা হচ্ছে রঙের কাজ। এই চাদরের প্রাইসও অনেক কম আছে। তো অর্ডার করতে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে দ্রুত মেসেজ দিয়ে ফেলুন। আল্লাহ হাফিজ।